তবে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের সাড়ে সাতির একটা ইম্প্যাক্ট রয়েছে এবং শনি অবস্থান করে রয়েছে রাশি বা লগ্নের দ্বাদশে। তাই আঘাতপ্রাপ্তি, চোট, অর্থ ব্যয়, খরচ এমন একটা অবস্থা তৈরি হলো যে আপনি খরচ করতে বাধ্য হলেন। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে, কনসেন্ট্রেশনের ব্যাঘাত ঘটবে, কিন্তু তা সত্ত্বেও চেষ্টা, ধৈর্য, সাপোর্ট ইত্যাদি কারণে আপনি এগিয়ে যাবেন। খেয়াল রাখতে হবে 1431 প্রেমের জন্য শুভ। খরচের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং কিছুটা হলেও সঞ্চয় বাড়াতে হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, বিদেশ যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে বিয়ের সম্ভাবনাও কিন্তু বাড়তে চলেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের শিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে, তবে শরীরের দিকে অতটা দুশ্চিন্তা থাকছে না। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়বে। কোনো অনৈতিক কাজকর্ম থেকে এড়িয়ে চলবার চেষ্টা রেবতীকে করতে হবে এবং বড়সড় কোনো বিপদের মধ্যেও পড়তে পারেন। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রেবতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কলা গাছের গোড়ায় প্রতি বৃহস্পতিবার করে জল ঢালুন, এতে আপনার পজিটিভিটি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং খুব বেশি বেশি করে হলুদ রঙের ব্যবহার করুন। এই হলুদ রঙই কিন্তু আপনাকে সমস্ত সমস্যা থেকে বাঁচাতে পারে। তাই হলুদ রং আপনার জন্য শুভ, এতে আপনি আশানুরূপ ফল পাবেন। প্রতি শনিবার করে আপনি শনিদেব এবং দক্ষিণাকালী মন্দিরে গিয়ে পুজো দিতে পারলে রাহু এবং শনি গ্রহ থেকে আপনি যথেষ্ট উপকার পাবেন। নমস্কার, ভাগ্যজগতের পক্ষ থেকে আমি কৌশিক আপনাদের সকলকে জানাই স্বাগত। আলোচ্য বিষয় বর্ষফল 1431 মীন রাশি, অর্থাৎ আগামী 15ই এপ্রিল 2024 থেকে 14ই এপ্রিল 2025 বঙ্গাব্দ, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মীন, তাদের 1431 সালটি কেমন যেতে চলেছে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমি আলোচনায় আপনাদের সাথে। প্রথমেই বলি, কালপুরুষের দ্বাদশ রাশি জলতত্ত্ব, দ্বিস্বভাব প্রকৃতির এবং বৃহস্পতি দ্বারা প্রভাবিত এই রাশি। কল্পনা প্রবণ, হেল্পফুল নেচার, জ্ঞানী, সহজ সরল এবং নমনীয় প্রকৃতির এই মানুষগুলির কেমন কাটতে চলেছে 1431 সাল, কি ঘটতে চলেছে তাদের সাথে আজকের আলোচনায় জেনে নেওয়া যাক। একদিকে সাড়ে সাতি চলছে, অন্যদিকে আমরা সবাই জানি রাহু মীন রাশিতে অবস্থান করে রয়েছে। ফলে মীন রাশির জাতক কিংবা জাতিকা কিছুটা ভীতি বা ভয়ের মধ্যেই রয়েছেন। তার সঙ্গে সঙ্গে বর্তমান, ভবিষ্যৎ ইত্যাদি বিষয় নিয়েও কিছুটা সংশয় তাদের মধ্যে রয়েছে। লগ্ন বা রাশিতে যখনই রাহুর অবস্থান দেখতে পাওয়া যাবে, সপ্তমে কিন্তু কেতু, এই দুটো অবস্থানই কিন্তু যথেষ্ট ভয়ানক। তবে তার মধ্যে ভালো কথা একটাই, যে রাহু যে যে ঘরগুলিতে ডিস্টারবেন্স ক্রিয়েট করছে সেই ঘরগুলির মধ্যে বেশিরভাগটাই কিন্তু বৃহস্পতি দ্বারা দৃষ্টিপ্রাপ্ত। আবার কেতু যে বর্তমানে সপ্তম ভাবটাকে পীড়িত করবার চেষ্টা করছে, সেখানেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তাই রাহু এবং কেতুর যে প্রভাব সেটা কিন্তু এই 1431 সালে অনেকটাই নিয়ন্ত্রিত মিনের জন্য। তবে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের সাড়ে সাতির একটা ইম্প্যাক্ট রয়েছে এবং শনি অবস্থান করে রয়েছে রাশি বা লগ্নের দ্বাদশে। তাই আঘাতপ্রাপ্তি, চোট, অর্থ ব্যয়, খরচ, অকারণে দায়িত্ববোধের কারণে খরচের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা, অর্থাৎ আপনি চাইছেন না খরচ করতে, কিন্তু চোখের সামনে এমন একটা সিচুয়েশন ক্রিয়েটেড হলো, এমন একটা অবস্থা তৈরি হলো যে আপনি খরচ করতে বাধ্য হলেন, প্রচুর টাকা আপনার নষ্ট হলো এবং এমন একটা সিচুয়েশন যেখানে খরচ আপনাকে করতেই হবে। শনিদেব কিন্তু এই ধরনের বাধ্যতামূলক খরচ সৃষ্টি করিয়ে দেবেন আপনাকে। তার সঙ্গে সঙ্গে লগ্ন এবং রাশির ওপর রাহুর অবস্থান, সেই ক্ষেত্রে কোনো শারীরিক সমস্যা আসলে সেটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যে কোনো ক্ষেত্রে অ্যাবনর্মাল গ্রোথ, ডিজিজ, রোগ প্রবণতা এগুলি দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা ছাড়া মীন রাশির ক্ষেত্রে কিন্তু আর কিছু করার থাকছে না। তাই অবশ্যই অবশ্যই মিনকে সাবধান হতে হবে। রোগ ব্যাধি হতেই পারে, সেটাকে ইগনোর না করে যেটা করা উচিত সেটা হলো প্রপার ট্রিটমেন্ট করা, ডাক্তারের সঠিক পরামর্শ অনুযায়ী ওষুধপত্র এগুলি সেবন করা, অল্প বিস্তর এক্সারসাইজ করা। এই সমস্ত কাজকর্মের সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি অর্থাৎ যিনি আপনার লগ্নপতি তাকে উজ্জীবিত করার চেষ্টা করা, একটু সাত্ত্বিক জীবনযাপন, ভেজ ফুড গ্রহণ করা, মানুষের সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলা, নিজের শিক্ষক, নিজের গুরু তাদের সম্মান জানানো এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা বিশ্বাস রাখা, এইসব কিন্তু করতে হবে এবং এটাই কিন্তু আপনাকে বাঁচিয়ে রাখবে, আপনাকে সাপোর্ট দেবে। এরপরে চলে আসি শিক্ষা সংক্রান্ত আলোচনায়। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে, কনসেন্ট্রেশনের ব্যাঘাত ঘটবে, কিন্তু তা সত্ত্বেও চেষ্টা, ধৈর্য, সাপোর্ট ইত্যাদি কারণে আপনি এগিয়ে যাবেন। মনে হয়তো থাকবে না, কিন্তু বারবার পড়ার চেষ্টা বা বারবার দেখা, এর ফলে কিন্তু এই বিষয়গুলি আপনার মাথার মধ্যে কাজ করতে শুরু করবে এবং অটোমেটিক্যালি এর ফলে একটা পড়াশুনোর প্রতি আকর্ষণ বৃদ্ধি দেখতে পাবেন। তাই আপনি খুব স্বাভাবিকভাবেই শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারছেন। এখানে তৃতীয় ভাবস্থ বৃহস্পতি, তার যে দৃষ্টি সপ্তমের ওপর, দৃষ্টি নবমের ওপর এবং দৃষ্টি একাদশের ওপর, এগুলি কিন্তু আলটিমেটলি শিক্ষাক্ষেত্রটিকে কিছুটা বলবান করছে এবং উচ্চবিদ্যার ক্ষেত্রে মিনের আগ্রহ সেটাকে কিন্তু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। সুতরাং নিশ্চিন্ত থাকা যায় শিক্ষাক্ষেত্রে মিন উন্নতি করতে পারবে। যদি দেখা যায় আপনার সন্তান মীন রাশি বা লগ্নের মানুষ সাধারণ ট্র্যাডিশনাল শিক্ষার প্রতি যতটা ইমপ্রুভমেন্ট রয়েছে অন্যান্য ক্ষেত্রে কিন্তু ততটা নেই। স্পেশালি টেকনোলজি কিংবা মেডিকেল সায়েন্সেস কিংবা অন্যান্য যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেই সমস্ত শিক্ষার ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আসছে। যে সমস্ত মানুষরা অন্যান্য সঙ্গীত কিংবা কলাবিদ্যায় শিক্ষা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অল্প বিস্তর সমস্যা দেখতে পাওয়া যাবে। সুতরাং প্রত্যেকটি ক্ষেত্রেই চেষ্টার মাত্রা বাড়াতে হবে। কম্পিটিশন থাকবে, সেই এগিয়ে যাওয়ার জন্য একটা মনোসংযোগ, একটা চেষ্টা, সেই লড়াই করবার ক্ষমতা, এগুলিকে অবশ্যই বজায় রাখতে হবে। এরপর চলে আসবো পেশা সংক্রান্ত আলোচনায়। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা তুলনামূলকভাবে কম, তবে স্বনিযুক্তি পেশা, ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ডেভেলপমেন্ট আসছে। ব্যবসা করবার আগে খেয়াল রাখতে হবে আপনার সপ্তমে কিন্তু কেতু রয়েছে, কিছুটা কনফিউজড হয়ে যেতে পারেন, মিসগাইডেড হতে পারেন, যে কাজগুলি করা উচিত নয় সেই কাজগুলি করার প্রতি প্ররোচিত হতে পারেন। ব্যবসায় যে ডিসিশন নেওয়া উচিত নয় আপনি বুঝতে পারছেন, সেই ডিসিশনই আপনাকে নিতে হলো এবং সেই কাজটাই আপনি করে ফেললেন। এমন ঘটনা কিন্তু আপনার সাথে ঘটতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু এই রকম ভুলের জন্য আপনাকে মাসুল গুনতে হবে। শেয়ার মার্কেটের অবস্থা ভালোই থাকবে। শেয়ার ট্রেডিং যারা করছেন তারা ইমপ্রুভ করতে পারবেন এবং তারা কিন্তু কিছু গাইড, কিছু অ্যাডভাইজার এরকম পেতে চলেছেন, যাদের মাধ্যমে তাদের ডেভেলপমেন্ট রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে বিষয়টি যেটা ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সঞ্চয়। এই সময় কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে প্রবল বাধা আসতে চলেছে, যেটা প্রথমেই আমি আপনাদের সাথে ডিসকাস করেছি। এক হচ্ছে লগ্নভাবস্থ রাহু, সে আপনার ওপর অতৃপ্তি সৃষ্টি করছে। অপরদিকে শনিদেব দ্বাদশে অবস্থান করে রয়েছে, যার ফলে ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। ফলে মনের আগ্রহ, বিলাসিতা ইত্যাদির ইচ্ছা এগুলি একটু বৃদ্ধি পাবে, যার কারণে আপনার খরচ করবার প্রবণতা বাড়বে এবং আপনার জন্য এই দুটোই কিন্তু ক্ষতিকারক। ফলে আপনার সঞ্চয় বাধাপ্রাপ্ত হবে। এখানে আপনাকে চেষ্টা করতে হবে সঞ্চয় বাড়িয়ে তোলবার, আপনাকে ভাবনা চিন্তা করতে হবে যাতে আপনার সেভিংস বাড়তে দেখতে পাওয়া যায়, খুব সহজভাবেই যাতে ফাইন্যান্সিয়ালভাবে ডেভেলপমেন্ট করতে পারেন সেই চেষ্টা কিন্তু আপনাকেই করতে হবে। যাই হোক না কেন, মীন রাশি বা লগ্নের মানুষরা চেষ্টা করবেন গোল্ড অ্যাকুমুলেট করবার, অর্থাৎ স্বর্ণের মাধ্যমে সঞ্চয়। রাহু কিন্তু দেবগুরু বৃহস্পতির কাছে যথেষ্টই দুর্বল এবং বৃহস্পতি কিন্তু রাহুকে নিয়ন্ত্রণ করতে পারেন। তাই স্বর্ণের মাধ্যমে সঞ্চয় আপনাদের জন্য শুভ এবং ফলদায়ী। এবারে চলে আসা যাক প্রেম, ভালোবাসা, বিবাহ ইত্যাদি সংক্রান্ত আলোচনায়। খেয়াল রাখতে হবে 1431 প্রেমের জন্য শুভ। সাধারণ প্রেম, বিবাহ বহির্ভূত প্রেম এবং সেই প্রেম যাকে কোনোভাবেই সমাজ স্বীকৃতি দেয় না, প্রত্যেকটি প্রেমের ক্ষেত্রেই মানসিক তৃপ্তি বাড়বে 1431 সালে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে মানসিক তৃপ্তি এবং সন্তুষ্টি দেখতে পাওয়া যাবে এই 1431-এ। বিয়ের যোগাযোগ অবশ্যই রয়েছে, কিন্তু সেখানে গুপ্তশত্রুর প্রভাব থাকতে পারে। তাই বিয়ে ঠিকঠাক হলেও একদম ফাইনালাইজ না হওয়ার আগে ঘোষণা করা ঠিক নয়। গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে এবং তাদের সঙ্গে আপনার গোপন বিষয় যদি আপনি শেয়ার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিপদে পড়ার সম্ভাবনা এটাও রয়েছে।
বিয়ে করতে যাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে জটক বিচার অবশ্যই করাতে হবে, কারণ সপ্তমে কেতু, লগ্নে রাহু, বিভ্রান্তি, অতৃপ্তি ইত্যাদি কিন্তু কাজ করবে এবং তার কারণে ভুল ডিসিশন ইত্যাদি বিষয় নেওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই যথেষ্ট সাবধান এবং সচেতন আপনাকে হতে হবে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকতে পারে, ঘাবড়ানোর কোনো কারণ থাকছে না। বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম ভাবের ওপর থাকছে। আপনার চেষ্টায়, আপনার জ্ঞানে, আপনার যত্নে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তিনি কিন্তু সুস্থ হয়ে উঠবেন। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তি, ভাগ্যের উন্নতি, উচ্চশিক্ষা ইত্যাদির সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় বিবাহের সম্ভাবনা যথেষ্টই কম এবং এই সমস্ত ক্ষেত্রে যোগাযোগ না আসার সম্ভাবনা এটাই কিন্তু দেখতে পাওয়া যায়। কিছুটা প্রতারিত হতে পারেন এই সমস্ত বিষয়ের কারণে। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না এবং তাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা যতটা পাওয়া উচিত ততটাই কিন্তু পাবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। সন্তান ভাগ্য ভালোই বলতে হয়, তবে সন্তান ধারণের ক্ষেত্রে 1431 কিন্তু বিরাট শুভ নয়। তাহলেও প্রয়োজন সাপেক্ষে অবশ্যই সন্তান ধারণ করতে পারেন এবং সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও রয়েছে। গৃহ লাভের সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে। যারা বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসতে চলেছে এবং সেই সমস্ত মানুষ যারা গৃহ পরিবর্তনের চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু স্ট্রেস, টেনশন ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। এবং যারা পেশা, উচ্চশিক্ষা ইত্যাদির কারণে বিদেশ যেতে চাইছেন, দেশ কিংবা নিজের ক্ষেত্র পরিবর্তন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বা তাদের জন্য সেই জায়গাটা কিন্তু কিছুটা জটিল হয়ে উঠতে চলেছে এবং কোনো না কোনো প্রতিবন্ধকতা বা বাধা, সেটা ইমোশনাল হতে পারে কিংবা প্র্যাকটিক্যাল হতে পারে ইত্যাদি কারণে সেই যাওয়াটা আটকে যেতে পারে বা বিলম্বিত হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। তৃতীয় ভাবস্থ বৃহস্পতি যেমন কিছুটা বাধা সৃষ্টি করতে পারে, কিছুটা প্রতিবন্ধকতা নিয়ে আসার চেষ্টা করতে পারে, ঠিক তেমনভাবেই লগ্ন ভাবস্থ রাহু এবং দ্বাদশ ভাবস্থ শনি এরা কিন্তু আপনাকে বিদেশে ঠেলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং তাদের ক্ষমতা কিন্তু বেশ বেশি। তাই আলটিমেটলি যারা বিদেশ যেতে চাইছেন তাদের অবশ্যই বিদেশ যাত্রা হবে এবং খুব সাধারণ স্বাভাবিকভাবেই তাদের বিদেশ যাত্রা হবে। বন্ধুভাগ্য যথেষ্ট ভালো, সাধারণ রাজনীতির ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের বহু মানুষকে দেখা যায় যে মৎস্য রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, সেই সকল মানুষদেরকে একটু সাবধানে থাকতে হবে। এবারে চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের শিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে, তবে শরীরের দিকে অতটা দুশ্চিন্তা থাকছে না। খরচের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং কিছুটা হলেও সঞ্চয় বাড়াতে হবে। যারা পরিশ্রম সাপেক্ষ চাকরি করেন কিংবা যারা বিপজ্জনক কাজের সঙ্গে যুক্ত, যারা ইলেকট্রিক নিয়ে কাজকর্ম করেন বা যারা ধারালো অস্ত্র নিয়ে কাজকর্ম করেন, তাদের কিন্তু সমস্যা রয়েছে, একটু সাবধান হতে হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, বিদেশ যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে।
পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে বিয়ের সম্ভাবনাও কিন্তু বাড়তে চলেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়বে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন উত্তর ভাদ্রপদ। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো অনৈতিক কাজকর্মের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। ফাটকা ব্যবসায় উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। গৃহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। মানুষকে কাজে লাগিয়ে যারা কাজকর্ম করেন, যাদের ব্যবসা, তাদের ক্ষেত্রে ম্যান পাওয়ার সাপ্লাইয়ের ইত্যাদির ক্ষেত্রে একটা সমস্যা বাড়বে। 1431-এ অনেক নতুন চাকরির সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ভাবনা চিন্তা, ক্রিয়েটিভ কাজকর্ম ইত্যাদি ক্ষেত্রে উন্নতি বাড়বে। যারা বিনোদন জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পেশাদারি মানসিকতার অভাব ঘটতে চলেছে। আইনি জটিলতা অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। নান্দনিক বিষয়গুলির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে মাতৃকুল থেকে কিছু প্রাপ্তিযোগ সৃষ্টি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার ক্ষেত্রে পার্টিসিপেট না করাটাই ভালো। অনৈতিক কাজকর্ম থেকে এড়িয়ে চলবার চেষ্টা রেবতীকে করতে হবে এবং বড়সড় কোনো বিপদের মধ্যেও পড়তে পারেন। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রেবতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নাক্ষত্রিক আলোচনার পর এবার কিছু বিশেষ ব্যাপার নিয়ে আলোচনার চেষ্টা করব। মীন রাশি বা লগ্ন যাদের কুণ্ডলিতে রাহু মঙ্গল যোগ রয়েছে এবং এই রাহু মঙ্গল যোগ তাদের দুস্থানে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু 1431-এ তাদের বিপদের সম্ভাবনা অনেকটাই বেশি। যদি দশা রাহু কেতু শনি ইত্যাদি গ্রহের চলে কিংবা অন্তর্দশা রবি রাহু কেতু ইত্যাদি গ্রহের চলে কিংবা মঙ্গলের চলে, সেই ক্ষেত্রে বিপদে পড়তে পারেন আপনি। আবার যদি শুক্রের দশায় রাহুর অন্তর্দশা চলে, শুক্র যদি শুভ ক্ষেত্রে অবস্থান করেন আপনার জন্মকুণ্ডলিতে এবং রাহুর নক্ষত্রের অধিপতি যদি উপচয় স্থানে অবস্থান করে থাকেন, সেই ক্ষেত্রে প্রচুর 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 সমৃদ্ধি দেখতে পাওয়া যাবে 1431 সালে। জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে, জীবন পাল্টে দেওয়ার মতো কোনো ঘটনা ঘটতে চলেছে। জীবনে উন্নতির পরে উন্নতি দেখতে পাওয়া যাবে। তবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি উপচয় স্থানগত হয়, যদি শনির নক্ষত্রের অধিপতি ত্রিকোণ স্থানে অবস্থান করে, রাহু যদি তৃতীয় অবস্থান করে এবং কেতু নবমে, সেই ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। তবে এক্ষেত্রে যে বিষয়টি বোঝা যাচ্ছে সেটি হলো জন্মকুণ্ডলী, অর্থাৎ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী এই সাধারণ রাশিফলগুলির অনেকটাই তারতম্য কিন্তু ঘটতে পারে। অর্থাৎ বর্ষফল বা ট্রানজিট কথা বলবে আপনাদের জন্মকুণ্ডলীর এই ব্যক্তিগত গ্রহদের রেসপেক্টে। এবারে চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথমেই বলেছি সাত্ত্বিক জীবনযাপন আপনাকে ধারণ করতে হবে, তাতে কিন্তু বৃহস্পতির প্রীতি আপনার প্রতি বর্ষিত হবে। কলা গাছের গোড়ায় প্রতি বৃহস্পতিবার করে জল ঢালুন, এতে আপনার পজিটিভিটি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং খুব বেশি বেশি করে হলুদ রঙের ব্যবহার করুন। এই হলুদ রঙই কিন্তু আপনাকে সমস্ত সমস্যা থেকে বাঁচাতে পারে। তাই হলুদ রং আপনার জন্য শুভ।
এতে আপনি আশানুরূপ ফল পাবেন। প্রতি শনিবার করে আপনি শনিদেব এবং দক্ষিণাকালী মন্দিরে গিয়ে পুজো দিতে পারলে রাহু এবং শনি গ্রহ থেকে আপনি যথেষ্ট উপকার পাবেন। তাহলে আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। মীন রাশি এবং মীন লগ্নের প্রত্যেকটি জাতক জাতিকাদের জন্য রইল অসংখ্য শুভ কামনা। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার সঙ্গে থাকুন, অর্থাৎ ভাগ্য জগতের সঙ্গে থাকুন এবং অনেক বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এই ভাগ্য জগৎ চ্যানেলটিকে। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং আপনাদের আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার পায়। এবং আপনারা ভবিষ্যতে কি ধরনের ভিডিও দেখতে চান বা পছন্দ করেন সে বিষয়ে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের এই পছন্দ বিষয়গুলির ওপর ভিডিও বানাতে। নমস্কার, ধন্যবাদ।